বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
भारत माता की भारत माता की भारत माता की
জয়। জয়। জয়।
আজকে ভারতের 78তম স্বাধীনতা দিবস। এই স্বাধীনতা দিবসের উদযাপন আমরা বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে করছি। আজকে কোচবিহার সাব ডিভিশনাল প্রেস ক্লাবের তরফ থেকে হাজার হাজার শহীদের রক্তের বিনিময়ে অর্জিত যে স্বাধীনতা, সেই স্বাধীনতাকে আমাদের রক্ষা করতে হবে। সেজন্য আমরা আগামী দিনে আমাদের ভারতবর্ষের এই যে গণতন্ত্র এবং সার্বভৌমত্ব রক্ষা করার জন্য আমাদের কৃচ্ছ সাধন করতে হবে এবং আগামী দিনে আরও অনেক ত্যাগ স্বীকার করতে হবে। এর মাধ্যমে, এই ত্যাগের মাধ্যমে আমরা আমাদের জাতিকে গঠন করব। এই আশা রেখে আমি সবাইকে আমার স্বাধীনতা দিবসের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম।